হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো আজকে কী বার বলো তো, ভুলে যাচ্ছি। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে 18 তারিখ, 18 তারিখ, জুনের 18 তারিখ। তো ভাবো এখনো অবধি বৃষ্টি এসে পারলো না। যাই হোক, তো এখনো বৃষ্টি এসে পারলো না, এতটা গরম। গতকাল সোমবার ছিল, গতকালও তাই। বাইরে ওয়েদারটা মানে কি বলবো, একটা ভ্যাবসা হয়ে আছে। আজকে তো একটুও রোদ্দুর নেই, রোদ তো ওঠেনি, কিন্তু কিরকম একটা ভ্যাবসা হয়ে রয়েছে আর প্রচন্ড গরম লাগছে। সোমবারও তাই ছিল, সোমবার তো আরো অস্বস্তি লাগছিল আমার, আজকেও তাই। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম। আর বৃষ্টি কবে এই জুনে হয়ে গিয়ে জুন শেষ হতে যাচ্ছে, তো এখনো বৃষ্টির কোনো পাত্তা নেই। আর আমার জানো এই যে গলার এইগুলো হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, এই দেখো এখনো আছে, বুঝেছ? হ্যাঁ, মুখটাতে হালকা আছে, এখানে হালকা আছে, হাতেও আছে। তো গতকালকে ডাক্তারের কাছে গেছিলাম, হোমিওপ্যাথি ডাক্তার আছে আমাদের এখানে। তো এখানে গেছিলাম সন্ধেবেলা। তো ডাক্তারটা নাম করা ডাক্তার, মানে মেডিকেল হসপিটালে, মেডিকেল কলেজে, হ্যাঁ মেডিকেল কলেজে পড়াশোনা করায়। আর কত অ্যাওয়ার্ড আছে দেখলাম তো চেম্বারে গিয়ে। তো বললাম ডাক্তারবাবুকে, আর ডাক্তারবাবু তিনটে ওষুধ দিয়েছে, দাঁড়াও দেখায়। বাবা, ভিডিও আর করতে ইচ্ছে করছে না। আর তার মধ্যে আজকে এখন প্রেশার কুকারে ওল বসিয়েছি, আর ওলটা দিয়েছি না, কেটেছি, কেটে বসিয়েছি প্রেশার কুকারে, সেদ্ধ করবো, ওল মাখা করবো। আর সেই দিয়ে কেটেছি, হাতটা চুলকাচ্ছে, এই হচ্ছে প্রবলেম। এই যে তিনটে ওষুধ দিয়েছে, একটা বলেছে, এই যে তিনটে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ না, দেখাচ্ছি, দেখানো যাচ্ছে না, কি অবস্থা। এই যে এই একটা, এই একটা, আর এই একটা। একটা বলেছে দুবার খেতে, একটা বলেছে তিনবার খেতে, একটা বলেছে চারবার খেতে। তো খেয়ে বলেছে খাওয়ার পরে, মানে খাওয়ার পরে খেতে। তো এখন যেহেতু চা খাওয়া হয়ে গেছে, গতকালকে রাত্রিবেলা খেয়েছি, তিনবার করে ওষুধ খেয়েছি, মানে তিনটে ওষুধই খেয়ে নিয়েছি কালকে রাত্রিবেলা। আজকে সকাল থেকে আবার শুরু করব। এখন তো চা খাওয়া হয়ে গেছে, তাই জন্য এটা চারবার যেটা, এটা এক নম্বরের ওষুধ, এই যে লিখে দিয়েছে চারবার। তো এটা খাবো, তিনটেই খেয়ে নেবো, একটা চারবার, একটা তিনবার, একটা দুবার। বললো যে এগুলো হচ্ছে প্রি হিট, ঘামাচি ঠিক বলে না, বললো যে এগুলো হচ্ছে প্রি হিট র্যাশ না টাইপের বোধ হয় বললো ডাক্তারবাবু। আমার বর বলছে যে, আমার বর আবার জিজ্ঞাসা করছে ডাক্তারবাবু পাউডার যে ঘামাচি পাউডারগুলো পাওয়া যায় ওগুলো লাগালে কি কমবে? ডাক্তারবাবু বলে ওগুলো লাগালে আরো বেশি করে ক্ষতি করে। আর তারপরে বৃষ্টি হলে যদি ভিজলে পরে এগুলো কমে যায় শুনেছি ছোটবেলা থেকে। বললো না, বৃষ্টিতে কিছুই হয় না, ওসবে এখন কিছু হয় না। তো বললো যে ওষুধটা খাও, আশা করি কমে যাবে, হ্যাঁ, তারপরে আমাকে জানিয়ে দিও।
এই হচ্ছে ব্যাপার। তো গতকালকে একবারই খেয়েছি, তো দেখি কতটা কমে। চুলকানিটাও কমেনি, মানে কালকে একবারই খেয়েছি তো, তো দেখা যাক কী হয়। ডাক্তারবাবু তো বললো কমে যাবে। এইটা যদি না দেখাতাম না হয়তো কমে যেত বৃষ্টি আসলে, কিন্তু কি বলতো এগুলো যে র্যাশগুলো উঠেছে এরকমভাবে, পিঠটা তো আমার পুরো ভর্তি হয়ে গেছে, এই এখানটা পুরোটা, গলা, ঘাড়, হাত সব পেট পেট থেকে ভর্তি। তো এইটা যদি আমি না দেখাই না হয়তো এটা বৃষ্টি নামলে কমে যাবে, কিন্তু এই র্যাশের দাগগুলো থেকে যাবে, তাই জন্য বেটার লাগিয়ে নেওয়া। চলো ওষুধটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না করতে হবে। চলো দেখতে থাকো। এই দেখো এখন আমি বাথরুমে এই ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ফ্লিপকার্ট ব্র্যান্ডেরই এই এয়ার ফ্রেশনারটা, এই ল্যাভেন্ডারটাই পড়ে রয়েছে। আরও অর্ডার করা হয়েছে, ওডোনিলের এবারে অর্ডার করেছি। আর বেশ ভালো ফ্লিপকার্ট ব্র্যান্ডের যে এয়ার ফ্রেশনার ব্লকগুলো, ওগুলো খুব ভালো। তো এটা এখন বাথরুমে ঝোলাবো, বাথরুমে একটা ছিল সেটা ফুরিয়ে গেছে, তো এটাকে এখন লাগাবো। তো চলো লাগিয়ে নিই।
এইটা ছিল লাগানো বাথরুমে, আগেরটা রোজ ছিল, এরকমভাবে লাগিয়ে গেছি, এবারে নতুন এটা লাগিয়ে নিই। চলো এটা রিপ্লেস করে এটা লাগিয়ে নিই। এই দেখো এটা এবারে এখানে লাগিয়ে দিয়েছি, আর ওটা ফেলে দিলাম। চলো এবারে ঘরে যাওয়া যাক।
এই প্রেশার কুকারটা খুলে ওলটা তো সেদ্ধ হয়ে গেছে, ওটা জলটা ফেলে দেবো। আবার ওল আবার বেশি হাওয়াতে রাখলে, এমনি খুলে হাওয়ার মধ্যে রাখলে আবার শক্ত হয়ে যায়, তাই আগেই মেখে নিতে হবে। চলো দেখা যাক। হিট রিলিজ হয়ে গেছে, খুলতে পারবো, এক হাতে খুলতে হবে। খোল, খুলতে পারছি না, ঠিক আছে দাঁড়া। এই যে খুলে নিয়েছি, এবার এটা জলের মধ্যে ঢেলে দেব।
ভালোই সেদ্ধ হয়েছে, একটুখানি থাকুক, ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে হাত দিয়ে ম্যাশ করে নেবো। ভালোই সেদ্ধ হয়েছে। চলো প্রেশার কুকারটাকে একটু ধুয়ে রাখি। আর করবো হচ্ছে ভোলা মাছ। এই যে ভোলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা আলু দিয়ে পাতলা করে ঝোল করবো টমেটো দিয়ে।
Much, much, much later.
তো বন্ধুরা এখন 2:15 বাজে। তো তখন যে ভিডিওটা শেষ করেছিলাম তারপরে আর শুরু করা হয়নি। রান্না বান্না করে স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন লাঞ্চ করবো। তার আগে তোমাদেরকে খাবারগুলো একবার দেখিয়ে দিই। আর পুরো চুলে জল দিইনি, এতটা অবধি জল দিয়েছি, আর নিচটা একটু জল দিয়েছি, পুরোটা দিইনি। আর যা গরম লাগছে, আর পুরো ভরে ভরে পাউডার দিয়েছি ঠিকই, কিন্তু আমার তো আবার বলে ডাক্তার কালকে বলে দিয়েছিল যে অত পাউডার দেওয়া যাবে না, কিন্তু আমি পাউডার না দিয়ে একদম থাকতে পারি না, মানে আমার খুব অস্বস্তি লাগছে, কুটকুট কুটকুট করছে। এখনও তো ওষুধটা দেখি খেতে থাকি, তারপরে কি হয় না হয় দেখা যাবে। তো চলো এখন আপাতত আমি খেয়ে নিই, দুপুরের খিদে পেয়ে গেছে। আর চলো খাবারটা দেখিয়ে দিই একবার, তারপরে আবার সন্ধ্যেবেলা কথা। চলো দেখাই। এইটাতে আছে এই যে ওল বাটা, সর্ষেটা বেটে একেবারে ওলটা তো সেদ্ধ করা অবধি দেখিয়েছিলাম, তারপর সর্ষে বেটে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। আর এখানে আছে ভোলা মাছ, এই যে বুঝতে পারছো, ভোলা মাছ শুধু জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল করেছি, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস, কোনো পেঁয়াজ দিইনি। আর এখানে একটুখানি ডাল ছিলই, সেই অনেককাল আগের ডাল এই। আর আমি তো এই যে ওটস খাই, তাই এটা যে ওটস সেদ্ধ, এটা দিয়েই সব খাবার দাবার খাবো।